ইলিশ মাছ ভাপা আমার রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে খাবে বন্ধুরা, দারুণ লাগবে। ইলিশ মাছ কার না প্রিয় লাগে, আমার তো এখনই জিভে জল চলে আসে। তোমরাও ঝটপট বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে।
বর্ষাকালে ইলিশ মাছ ছাড়া কিছুই চিনি না। ইলিশ মাছের ভাপা তো খুবই প্রিয়। অন্য মাছ, মাছের ঝোল, আলু পেঁয়াজ কাটো এ করো, এই ইলিশ মাছ পুরো শর্টকাটেই। ইলিশ সর্ষে মশলা পেস্ট করে একসঙ্গে মাখাও, ভাপা দিয়ে দাও, ওই দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে। তার জন্যে পুরো ভিডিও দেখতে হবে ইলিশ মাছের ভাপা কীভাবে করি আমি।
সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা দিয়েছি। শুধু কালো সর্ষে দিলে বড্ড তেতো হয়ে যায়, সাদা কালো মিক্সড করে দিলে, কাঁচা লঙ্কা দিলে তেতো হয় না।
এই ইলিশ মাছ ভাপা করার জন্য কী কী নিয়ে নিলাম দেখো। মাছ তো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। নুন নিয়েছি, দেখতে পাচ্ছি পরিমাণ মতো নুন নিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, একেবারেই হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়েছি। এতে গুঁড়ো লঙ্কা পড়বে না। ইলিশ মাছের ভাপাতে গুঁড়ো লঙ্কা দিলে কোনো দিনই টেস্ট আসবে না। এটা আমি অনেকবার ট্রাই করে দেখেছি। কাঁচা লঙ্কার যে যতটা টেস্ট, যে এত সুন্দর হয়, গুঁড়ো লঙ্কা ততটা টেস্ট আনতে পারে না। আবার ওই সব মাছে কাঁচা লঙ্কায় টেস্টই ঠিক আছে, আর অন্য অন্য মাছে গুঁড়ো লঙ্কাই ঠিক আছে। ইলিশ মাছ ভাপা করবে কাঁচা লঙ্কা দিয়ে। এই যে আমি এক বাটি মশলা করে রেখেছি, কাঁচা লঙ্কা বাটা আর দু রকম সর্ষে সবই দিয়ে দিলাম। একটু বাটিটা ধুয়ে দেবো, দিয়ে দেবো সরষের তেল দিয়ে দেবো, একটু বেশি লাগবে, ভাপাইতে তেল বেশি লাগে। খাবো। আমি কথা গুছিয়ে বলতে পারি না বন্ধুরা, কিছু মনে করো না। সবাই তো প্রথম প্রথম সবে শিখছি, ঠিক শিখে যাব। তোমরা পাশে থাকলে এগিয়ে যেতে পারবো। কিছুক্ষণ মাখিয়ে রাখবো, ঢাকা দিয়ে রাখবো। তারপরে কড়াইতে তেল গরম হলে কালো জিরে ফোড়ন দিয়ে তারপর ঢেলে দেবো মাছটা। যে কড়া বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবার তেল দেবো, কালো জিরেটা দিয়েছি, এবার তেল দেবো। তেল মাছেও দিয়েছি, কড়াতেও এটা ফোড়ন দেওয়ার জন্যে তেল দিলাম। ফোড়ন দেওয়া হয়ে গেছে, মাছগুলো ঢেলে দেবো। দেখো কি সুন্দর হবে, দেখবে এইভাবে করো, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে, টেস্টি হবে, খেতেও খুব ভালো লাগবে। তোমরা কীভাবে বানাও আমাকে জানিও। এই যে জল ঢেলে দিয়েছি, আর একটু তেল দেবো, তিনবার তেল দিতে লাগে। দেবো। আস্তে আস্তে ভাপে ভাপে হবে, প্রথমে জোরে হবে, তারপর গ্যাসটা আস্তে করে দিতে হবে। ফুটে গেছে, কাঁচা লঙ্কাগুলো ছেড়ে দিলাম গোটা গোটা, আর একটু ঢাকা দিয়ে দেবো, ভাপে আস্তে আস্তে হবে।
ইলিশ মাছ ভাপা রেডি, গরম গরম ভাতের সঙ্গে কি দারুণ লাগবে। একটু কাঁচা লঙ্কা মাখিয়ে খাবে, দুর্দান্ত লাগবে। দেখো বন্ধুরা, আমার ইলিশ মাছ ভাপা রেডি।